আপনি তো বলেছিলেন ওয়ার্কারের পেস বের করার আলাদা টেস্ট আছে। এগুলো কেমন টেস্ট?
খুবই সাধারণ। কয়েকটা উদাহরণ দিচ্ছি। ১, সুতা পরানো, ১ মিনিটে কয়টা সুইয়ে সুতা ঢুকানো যায়। ২, pegboard টেস্ট, দুই রঙের কাঠি বা পেগ নির্দিষ্ট সিকোয়েন্সে বসানো। ৩, মার্বেল পাস, মার্বেল বা বোতাম এক ট্রে থেকে অন্য ট্রেতে দেওয়া, ড্রপ ছাড়া। ৪, sorting test, লাল নীল বোতাম মিশিয়ে দিয়ে আলাদা আলাদা কাপসে সাজানো। ৫, screw nut assembly, ছোট স্ক্রুতে ওয়াশার আর নাট লাগানো। ৬, two hand sync drill, ডান হাতে পিস তোলা, বাঁ হাতে সেট করা, দুই হাত একসাথে কাজ করছে কিনা দেখা।
মানে এগুলো দিয়েই বোঝা যায় কে ন্যাচারালি ফাস্ট?
হ্যাঁ, গতি আর অ্যাকিউরেসি দুটো একসাথে ধরা যায়। যে এখানে কনসিস্টেন্টলি ভালো করবে, সে হাইপেস ক্যান্ডিডেট। তবে শুধু টেস্ট না, ফলাফল ঠিকভাবে নির্ণয় করতে হবে।
ওটা আবার কিভাবে করবেন?
সেটা বলবো। তার আগে দর্শক শ্রোতারা আগ্রহী কিনা কমেন্ট করে জানান প্লিজ। চ্যানেলের কন্টেন্টগুলো উপকারী মনে হলে সাবস্ক্রাইব করুন প্লিজ।